আসসালামু আলাইকুম, গ্রাম বাংলা মোটরস থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। তো এই মুহূর্তে আমাদের টিভিএস অ্যাপাচি আরটিআর গাড়িটা বিক্রি হয়ে গেল, রাত বাজে প্রায় 9টার মতো। তো গাড়িটা কোথায় বিক্রি করলাম, কত টাকা বিক্রি করলাম, সব কিছু জানা ভিডিওর মাধ্যমে। ফার্স্টে আমার দোকানের নাম এবং লোকেশনটা বলে দিই, গ্রাম বাংলা মোটরস, সামদুল্লাহ কলেজ বলে লেঙ্গা টাঙ্গাইল। আপনি এখানে আসলে সকল ধরনের সকল ব্র্যান্ডের মোটরসাইকেল পেয়ে যাবেন। তো গাড়িটা টাঙ্গাইলের নাম্বার করা, 160 সিসি টিভিএস কোম্পানির গাড়ি, টিভিএস অ্যাপাচি আরটিআর। তো এই বড় ভাইদের সাথে কাছে বিক্রি করলাম গাড়ি। ভাই ভালো আছেন?
জি ভাই।
তো আপনার নাম?
নুরুজ্জামান।
আর বাসা আপনার?
পাঁচটি কোটি।
ও, আর যিনি গাড়ি নিলেন আপনার কি হয়?
বড় ভাই।
বড় ভাই লাগে। তো ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
তো আপনার নাম?
সঞ্জয় ঘোষ।
আপনার বাসা?
বাবুর পাঁচটি।
ও, আর যিনি গাড়ি নিলেন আপনার কি হয়?
বড় ভাই।
গাড়ি তো পছন্দ হয়েছে আপনাদের না?
হ্যাঁ ভাই।
তো ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
জি ভাই, আপনি ভালো আছেন?
ভাই তো মনে হয় আমার কাছ থেকে আর আগেও গাড়ি নিয়েছেন না?
হ্যাঁ, আরো দুইটা নেওয়া হয়েছে।
তো এর আগে দুইটা গাড়ি নিয়েছেন, গাড়ি কেমন হয়েছে?
গাড়ি এক কথায় দুর্দান্ত।
গাড়ি খারাপ হইলে তো আর আসতেন না, গাড়ি ভালো হয়েছে দেখে অবশ্যই আসছেন।
না না, গাড়ি খারাপ হলে তো কখনোই আসতাম না। গাড়ি ভালো হয়েছে দেখে অবভিয়াসলি আসছি, এবং কি আরো আসবো সামনে।
জি আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনার নাম?
খোকন।
আপনার বাসা? ভুয়াপুর। গাড়িটা নিল কে মূলত?
আমার বন্ধু।
ও ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি? তা আপনার নাম?
আলহামদুলিল্লাহ। মোহাম্মদ মনির হোসেন।
আপনার বাসা?
বাবুরে।
গাড়ি পছন্দ হয়েছে তো আপনাদের না?
পছন্দ।
তো গাড়িটা আমরা কত টাকা বিক্রি করলাম?
99,000 টাকা।
99,000 টাকা। তো যাই হোক 1 লাখ টাকার নিচে দিয়ে দিলাম, 160 সিসি টাঙ্গাইলের নাম্বার করা। আর ইঞ্জিন নাম্বার চার্জ নাম্বার তো মিলাই নিয়েছেন না?
জি ভাই।
চালা টালা দেখছেন কি?
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আর আমাদের কাছে তো সবাই আসতে পারে নাকি? আমরা কি ভালো গাড়ি দেই না পচা দশা গাড়ি দেই?
অবশ্যই। অসাধারণ গাড়ি দাম ভাই।
তো আমি যদি মনে করেন যে নর্মাল গাড়ি দেই দামও নর্মালি নেই, যদি ভালো গাড়ি দেই দাম ভালোই নেই। কেউ ভালো টাকা মানে কেউ মানে ভালো গাড়ি কেউ কম দামে দিতে পারবে না। যে কম দামে ভালো গাড়ি দিব সে হলো বাটপার, আর নয় গাড়ি অ্যাক্সিডেন্ট করা যে কোনো ঝামেলা আছে।
হ্যাঁ, যে কোনো একটা ঝামেলা আছে।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।